হ্যাঁ নাও, দাও একটা বার করে।
আলু তরকারি একটু ভাপিয়ে নিলে, কেননা এখন তো নতুন আলু তো। কি চর্দি
কি
কি বলছে?
তোমার কিছু বলছি না, আমার বাবার দুটো বিস্কুট দিল, খা, খিদে পেয়েছে। ওই লুচি যদি কাউকে না দেয় মেজো বউ, আর হচ্ছে মেজো বউ নিজেই ঝাড় খাবে দিয়ে
ওটা মনে হয় জিভে কথা না? হ্যাঁ,
মেজো বউ যদি লুচি না দেয় কাউকে,
কে
কি হয়েছে বুঝতে পারছি না।
বলছি মেজো বউ যদি কাউকে লুচি না দেয় তাহলে কালকে মেজো বউ ঝাড় খাবে সবার কাছে। এই আমার মুখটা হ্যাঁ দিয়েছি।
বিস্কুট দিয়েছো বাবা? বিস্কুটটা খাওয়া শোনা। এ বাবা, বলছি শুধু আলুর তরকারি করছি, শুধু আলুর তরকারি করছি, আলু দিয়ে লঙ্কা দিয়ে।
বলবো হুম, শুধু আলুর তরকারি,
ব্রোকলিটা থাক, সোমবার দিন
মানে শুধু আলু দিয়ে কোনো কিছু দিচ্ছে না।
কোনো কিছুতেই সবজি দিচ্ছি না। ওই তোর আমার আর বাবার মতো, দাদাদের সব নেমন্তন্ন। সোনাই কি খাবে? সোনাই এবার ও বাড়ি সয়াবিনের তরকারি হচ্ছে, সোনাই এবার কি খাবে? তুমি কি খাবা তোমার ব্যাপার। স্বাধীন দেশে স্বাধীন মানুষ, সকলেই স্বাধীন, খাওয়াটাও নিজের স্বাধীন।
তো তুই আমার কিন্তু দাঁত দিচ্ছিস,
এই পাম্পটা চালিয়ে দাও,
হ্যাঁ
পাম্পটা চালিয়ে দাও, ভাই ভাই গাছে জল দিচ্ছে।
ও তুই আমার দাঁত ভাঙালি কেন? জল কই তোর? জল কই?
হ্যালো হাই সকলকে নমস্কার। দেখো আমাদের দুজন দুটো গলু বসে রয়েছে, এই একটা গলু, এই দেখো, এই একটা গলু, এটা বড় গলু। দাঁতটা কীরকম দেখো, দেখেছো? সবাই কেমন আছো? সবাই হাই বলো। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট গলু, এটা হচ্ছে আমার বড় গলু।
দিয়ে দিলি বোতলে?
তুই মুখ দিয়ে খাচ্ছিস তাই বলছে।
না,
আমি সবসময় খাই।
খেয়ে নে।
হ্যালো, ও ওইখানে একটা স্ট্যান্ড আছে না? ও ওটা তো আবার। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন জয়েন করছে, কোথায় লাইভ?
ঘরে লাইট জ্বলছে।
ও হ্যাঁ, আমি জানিস। তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই চলে এসো চটপট লাইভে, আর একটু দয়া করে লাইকটা করো তোমরা,
সামনে সামনে এই প্রচুর সামনে ও
দয়া করে একটু লাইকটা করো তোমরা প্লিজ।
কেন?
ওর একটা কথা আছে কানে কানে, আমি দূরের থেকে বলতে পারি না, দূরের থেকে টাওয়ার যায় না। হ্যাঁ
আমি জানি তুমি একটাই কথা বলবে, পচাই রয়েছো নাহলে কিপটে নেই।
না না এই ভালো না, এই একদম চালাক এটা বলবো।
না দাদা ওরকম বল বলবে নাকি?
তুমি জানো না ভাই,
কি কি
বাসায় দাদা এমন কথা বলে।
দাদা ওরকম কথা বলবে না, তুই যা একটু কাছে যা, যদি বলে আমাকে বলবি।
ঠিক আছে, আমি কিছু বলবো না, তুই এটা খাবি তো, এটা খাবি,
না
খা, দাদা তোর জন্য এনেছে কত কষ্ট করে কত দূর থেকে।
বেশ খাবি না। হ্যাঁ ও মা বলবে বকবে তাই?
না মা বকবো না। আচ্ছা তোমরা যারা লাইভে জয়েন করছো একটু লাইক করো চটপট।
হ্যাঁ তাহলে কয়টা কুল খেয়ে নে।
আর এই ভিডিওটা পাঠিয়েছি, তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটু প্লিজ বলো।
ও বুঝলে পেটে জায়গা নেই। হ্যাঁ
সবাই লাইভে চটপট জয়েন করো।
এখন বুঝতে পারছি, ধনে পাতা ডাল খেতে ইচ্ছে করছে। হ্যাঁ ধনে পাতার ডাল আর উচ্ছে ভাজা, এই দুটো খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, উচ্ছের তরকারি আর ভাত দিচ্ছি আমি। ঠিক আছে, উচ্ছের তরকারি ভাত, নিম বেগুন দিচ্ছি, নিম নিম পাতার রস দিয়ে বেগুন
আচ্ছা তোমরা যারা লাইভে জয়েন করেছো একটু প্লিজ আছে বাংলায় তোমরা কথা বলো আর একটু লাইক করো।
খাবি তো? ওই উপরটা পাল্টেছো, চাদর এ করেছো, কি বললাম করা
কি? হ্যাঁ
চাদর বললাম পাল্টে নিতে,
কোন চাদর?
সব বিয়েতে তো দাওনি এখনো।
না
হুম
যে কি বললাম যে কি দেওয়া
ওই তো চাদর তো দিদার কাছে তো।
করতে ওই অন্য কিছু দিবা,
একটু বাংলা দয়া করে লেখো, বাংলায়, ইংলিশে না লিখে সব বাংলায় লিখ, বাংলায় লেখো।
কি রকম কি চাদর তা কি জানি,
আচ্ছা যারা লাইভে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা হচ্ছে লাইক করো এবং তোমরা হচ্ছে
ভালো দেখে দিবি।
দিয়েছে।
যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ।
বই আছে, বই আছে।
দাঁড়া পরে খাবো।
ওই খাতে
খা খা, তোর মার গলা ব্যথা, তোর মা খাবে না। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
জানতে পারলি দিয়ে গেছে।
না, আমি একটা খেয়েছি।
তুমি নিয়ে যাও, মাসি টাসি দিয়েছো?
এই মাসি খাবে না, মাসি পটি হচ্ছে, দিদা নেই।
দিদা খা,
আমি হচ্ছে সবাইকে বলছি একটু বাংলায়
কেন
আমি খেয়েছি, তুই খা।
লিখলে ভালো হয়। আর how
মামি খাবে না?
this is,
O মামি খাবে না?
খাবে খাবে, মামির গলা ব্যথা।
এই
কি
আর একটা নে,
মা যদি শুনতে পারে মেরে ফেলবে।
না না, মা কিছু বলবো না।
আলু ভাত হয়ে গেছে না খাবে না?
হাই,
তুই আরেকটা আরেকটাকে দুটো রেখে দে, এই চারটে রয়েছে, তিনটে রেখে দে, তুই আরেকটা খা।
how cold this is. বা মানে ইংলিশে এত বুঝতে পারবো না, ইংলিশ সবাই লিখছে কিন্তু কেন এটা ইংলিশ ওয়ার্ড হলো কিনা বুঝতে পারছি না। তোমরা প্লিজ দয়া করে বাংলায় লেখো।
হ্যাঁ এটা দই আছে, ওটা খা, এই করে থাক।
আর যারা আছো তাদেরকে বারবার করে বলছি, তোমরা লাইভে জয়েন করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এ বাবা দেখ তো ইংলিশে সব লিখছে, আমি বুঝতে পারছি না।
এখন তো ফুল খেয়ে নিস,
ওয়ার্ডগুলো ইংলিশে হয়ে যাচ্ছে, বাংলা লেখাগুলো
ওরাই লিখছি ইংলিশে।
ওরাই লিখছে না।
এখন তো ফুল খেয়ে নিস।
এখন তো ফুল না, সজনা ফুল,
কি এখন তো ফুল হয়ে গেছে, কি হবে?
সজনা ফুল মামা নিয়ে এসেছে।
রান্না হবে?
মা একটু
তা খা।
খাও খাও খাও, মা খাবে না, খেয়ে নাও,
ও আলু ভাত হয়ে গেছে না খাবে না,
মা খাবে না। যারা যারা লাইভে জয়েন করেছে তাদেরকে বারবার করে বলছি চটপট লাইভে জয়েন করো।
ঠিক আছে? ও দেখছো, দেখো সিটি মারা শুরু হয়ে গেছে।
ও মামি আসছে,
তুমি তো শুয়েছিলে, নয় ডেকে নিয়ে এখন তো আলু ভাত হয়ে গেছে।
ওই দুটো থাক, মা খাবে কেন।
রাখা হয়েছে, তেল শুকিয়ে গেছে,
কি
হ্যাঁ
তেল শুকিয়ে গেছে।
গ্যাস হবে না?
কি ও? হ্যাঁ
বৃষ্টি ছিল, সে বৃষ্টিটা আমার গলা দিয়ে আর সব খুঁজে পাবা না, কথা বলে।
ফোনটা অফ করতাম।
আলু সেদ্ধ হয়ে গেছে না?
তেলে কষা করবো, হালকা একটু
হাই কার্তিক, বলো কেমন আছো?
আর একটু সিদ্ধ করে নিলাম, কারণ নতুন আলু তো।
হ্যাঁ,
সাতটা দিচ্ছি লঙ্কা,
অত দিও না, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল।
বেশি দেবো না, ছটা সাতটা। সাগরের সাগরের বিয়েতে সময় একটু ঘুরে যেতে পারিনি, হ্যাঁ খেপড়া হাঁটা হয়ে চলে এলি। একটু একটু গিয়ে তো তো থাকতে হয়। সাগরদার বিয়ে, সাগর বৌদি এসছে, বৌদির সাথে একটু কথা বলা। কথা বলেছিস বৌদির সাথে?
ওই আজকে যতটুকু দেখা হলো ওই একটা দুটো কথা হয়েছে।
You are not well.
নতুন বৌদি তো।
হ্যাঁ বাবা, দাঁড়িয়ে আছিস কেন বাথরুমের ধারে?
Hi.
কি হয়েছে, কি তাকিয়ে রয়েছিস? হ্যাঁ গরু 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 চলে আয়, বাবা চলে আয়, জলে দাঁড়াস না। আমার অবস্থা দেখেছিস? ওই এখন যা জল ভরছে তাতে হয়ে যাবে, ফ্ল্যাশ করে চলে আয়, ফ্ল্যাশটা করে দে, জল যা ভরেছে হয়ে যাবে ফ্ল্যাশ। হ্যাঁ হাত ধো, হাত দিয়ে চলে আয়। হ্যাঁ বন্ধ কর ঠিক করে, হ্যাঁ চলে আয়, জলে বেশিক্ষণ দাঁড়াস না। কই আমার ফুচকা কই? কই আমার ফুচকা কই? কই এখানে ফুচকা কোথায়?
খাও খাও খাও, ওই তো খাওয়া হয়ে গেছে, খাওয়া গেছে।
এটাই ফুচকা কোথায়? আমার বাগের, আমার বাগের কই?
তোমার ভাগে ওই দুটোই আছে, খেয়ে নাও।
দুটো দুটো থাকবে কেন?
যে খাওয়া সে খেয়ে নিয়েছে।
তুই খেয়ে নিয়েছিস? তোকে বারণ করলাম না?
খেয়ে নাও। আয় চুপ, আমি মাকে কালকে এনে দেবো, খেয়ে নাও, খাওয়া হয়েছে তো।
আরে কিছু হয়নি।
দাদা আছে তো, দাদা কালকে এনে দেবে।
না মা আমার উপর কথা বকবে।
বকবে কেন, আমি আছি না, দাদা আছে।
এদিকে শোন, বকবো কেন? এদিকে শোন, এগুলো ফেল।
খেয়েছি, যা বকার কি আছে। এমা
হুম বাবা, একটা কথা সত্যি কথা বলবি? এই নুনের কৌটোটা ধুয়ে ফেলু। নুন ঢেলেছিলি বাবা? এতে নুন তুই ঢেলেছিস? ঢেলেছে, তাহলে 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 বলেছে। আবার নুনের কৌটোটা ভালো হয়।
বাংলাদেশ, বাংলাদেশ।
ভালো আছে কিন্তু এটা
বাংলাদেশ কি বাংলাদেশের মানুষ নাকি?
নিচে লেখা আছে বাংলাদেশের।
এ বাবা, মানে হয়ে গেছে, বাংলায় লিখছি ইংলিশে সেটিং হয়ে গেছে।
ওরা নিজেই এমনিও বাংলায় লিখছে না।
তাহলে তো আমি ইংলিশে পড়তে পারছি না।
ওরা যদি বাংলায় লেখে বাংলা তোমার কাছে আসবে, যদি হিন্দিতে লেখে তাহলে হিন্দি তোমাদের কাছে আসবে।
ও
ইংলিশে পড়, ইংলিশ আছে।
ওরা ইংলিশেই লিখছে।
কমেন্ট is, হ্যাঁ ইংলিশে আমি সত্যি কথা বলতে কি বাংলাতে কোনো ছিল, আমার ইংলিশে হয়ে গেছে। এটা সব ইংলিশ।
পাঁচটা বেজে গেছে।
যা ঘুরে আয় সাগরের বাড়ি।
হ্যাঁ
পিয়া
গলা ব্যথার অবস্থায় কুল খাচ্ছ, আমি তো যাই।
মা বারণ করলো কুল খেও না।
না খাবো না, লোভ লাগলো যে একটা তো তো খাই। জানি যে কালকে দেখবি আমার সময় মধ্যে বলবো শুনতে পাবি না তোরা আর। আজকে রান্না আছে এত মিষ্টিতে গা জড়াচ্ছিল।
ও আমার একটু রান্না ভালো হয়নি।
আমি তো আমি কি করেছি, লঙ্কা এইরকম বড় বড় লঙ্কা, তিনখানা শুকনো লঙ্কা নিয়েছি, এরকম বড় বড় ছিল।
আমি লাস্ট লঙ্কা দেখে
পিসিও তো ছোট পিসি কি করলো, চারটে শুকনো লঙ্কা মা,
আমি পিসি বললাম আমার দুটো শুকনো লঙ্কা দাও, আমার দিল।
তা আমি তো একটা দিলাম তোমার পরে।
হুম, মুখে কিছু ভালো লাগছে না, ওই মিষ্টি।
আর মুখটা ভীষণ অরুচি হয়েছে।
কালকে ওরকম দেখছি, কালকে আজকে ছোলার ডালটা করছে, এত মিষ্টি দিয়েছে ডালটা।
কালকে রান্না করে ভালো হয়েছিল, কালকে আমরা খেয়েছিলাম ভালো ছিল। কালকে আবার এরা করবে না তো, কাল থেকে রাঁধুনি পুরো, কালকের দিনটা পুরো রাঁধুনি।
আমার অত মিষ্টি ভালো লাগে না, আমি এমনি মিষ্টি খাই না, কোনো তরি তরকারিতে মিষ্টি খাই না। আর কিরকম ছোলার ডালে মিষ্টি, ও তো মিষ্টি খাইই না আমার ছেলে।
না আমরা রান্নায় মিষ্টি একটু দিই, আমরা রান্নায় মিষ্টি একটু দিই, কিন্তু অত্যাধিক নয়। বাবা দেখি বিছনায় ঢুকে গেলি বাবা।
যারা যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে বারবার করে বলছি, ইংলিশে কেউ লিখবে না, সব বাংলায় লেখো। ইংলিশ ভালো করে পড়তে পারছি না, বুঝতে পারছি না, বাংলা লেখো।
সব ফোনটা একটু চার্জে দিয়ে এসো তো।
এক মিনিট, আমি একটু আসি, দেখি এটা ঠিক করা যায় কিনা।